আসসালামু আলাইকুম সবাইকে, HSC 25 batch. আজকের ভিডিওতে আমরা সুইটেবল ফ্রেজ এবং ওয়ার্ডস সলিউশন করব, খুবই গুরুত্বপূর্ণ একটা। তো এটা একটা বোর্ডের প্রশ্ন এবং তোমরা জানো যে তোমাদের গ্রামাটিক্যালের সবথেকে সহজ টপিক হচ্ছে এই সুইটেবল phrase and words, যেটা পারতে গেলে তোমার কোনো নিয়মকানুনের দরকার পড়ে না। তুমি পুরো ভিডিওটা দেখো, ইনশাআল্লাহ তুমি এখানে 5-এ 5 পাবা। কেননা এইটা যে বোর্ডেই আসুক না কেন, এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকে, যে সুইটেবল ফ্রেজগুলো দেওয়া থাকে, এইগুলার কোনো চেঞ্জ হয় না। তুমি যদি এগুলার অর্থ বুঝো, কোথায় ব্যবহার হয় এটা যদি বুঝতে পারো, তুমি এখানে 5-এ 5 পাবা। তো 5টা মার্ক কেন হাতছাড়া করবা? এটা অবশ্যই অনেক ভালো মতো করা উচিত। তো এই ভিডিওটা দেখার পরে আমি তোমাদের কথা দিতে পারি যে এইখান থেকে তোমরা 5-এ 5 পাবা। এবং আর একটা অ্যানাউন্সমেন্ট আমি যেটা করতে চাই, তোমাদের যাদের ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কমপ্লিট একটা সাজেশন দরকার, সাজানো গোছানো একটা সাজেশন দরকার, যেইখানে ইংরেজি ফার্স্ট পেপারের প্রত্যেকটা টপিক এবং সেকেন্ড পেপারের তোমাদের প্রিপোজিশন থেকে শুরু করে একদম কানেক্টরস, একদম তোমার সিনোনিম, অ্যান্টোনিম এবং পাংচুয়েশন পর্যন্ত প্রত্যেকটা টপিকের সাজেশন দরকার মুখস্থ সহ, তারা আমাকে ইনবক্সে নক করতে পারো। তোমাদের জন্য একটা পিডিএফ তৈরি করা হয়েছে, অনেক ইফেক্টিভ একটা পিডিএফ, যেটা তুমি প্রিন্ট আউট করে নিলে এবং ওই অনুযায়ী যদি শেষ করতে পারো, তুমি যে বোর্ডেরই হও না কেন তোমার 100% কমন পড়বে। সেখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলো করা মানে সব নিয়ম কাভার হয়ে যাওয়া। তো যাদের দরকার তোমরা ইনবক্সে মেসেজ দিতে পারো, নামমাত্র একটা মূল্যে এটা তোমাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা অনেক কাজে দিবে তোমাদের। তো এইবার দেখো, বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এইগুলোর অর্থ আমাকে জানতে হবে। ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করেছিল। উড you mind মানে উড you mind কিছু মনে না করা এরকম বোঝায়। যেমন কিছু মনে না করলে এক কাপ চা খাই চলো, কিছু মনে না করলে বাইরে ঘুরতে যাই, ঠিক আছে। এই সকল ক্ষেত্রে আমরা উড you mind ব্যবহার করব। Would you mind taking a cup of tea. এবং সহজ কথা, উড you মাইন্ডের পরে যে ভার্ব হবে তার সাথে আইএনজি যোগ হবে। দে আর সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় সেখানে। উড রাদার অর্থ হচ্ছে যেই সেন্টেন্সে আমি দেন দেখব, THAN দেন দেখব, কোনো কথা নাই, চোখ বন্ধ করে আমি উড রাদার বসিয়ে দিব, এটা হচ্ছে নিয়ম। দেন মানেই সেখানে কি হবে? উড রাদার হবে। What does look like মানে, what does look like মানে হচ্ছে দেখতে কেমন। What does look like মানে দেখতে কেমন। অ্যাজ if মানে যেন। Let alone মানে, let alone কখন ব্যবহার হয়? সে হাঁটতেই পারে না, দৌড়াবে কিভাবে? সে সাইকেল চালাতে পারে না, মোটর সাইকেল কিভাবে চালাবে? সে বাসের টিকিট কিনতে পারে না, প্লেনের টিকিট কিভাবে কিনবে? তো এইটাই পারে না, ওইটা কিভাবে করবে? এই সকল ক্ষেত্রে আমরা let alone ব্যবহার করব। হ্যাড বেটার উচিত অর্থে ব্যবহৃত হয়। Have to ওই উচিত, কাছাকাছি, আরও ভালো করা এইরকম বোঝায়। তারপরে অ্যাজ সুন অ্যাজ অর্থ যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে। অ্যাজ সুন অ্যাজ এটা তোমরা 9-10-এও পড়ছো।
এইবার দেখো এ নাম্বার প্রশ্নে আমাকে বলছে he can not tell my name dash my address. সে আমার নামটাই ভালো মতো বলতে পারতেছে না, আমার অ্যাড্রেসটা, বাড়ির ঠিকানাটা কিভাবে বলবে? He is lying, সে মিথ্যা কথা বলছে। তাহলে আমি কি বললাম, এইটাই পারে না ওইটা পারবে কিভাবে? এই সকল ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Let alone. তো একের অ্যান্সার হচ্ছে let alone, ওই যে এ নাম্বারের অ্যান্সার let alone, দেখে নাও। এরপরে B number, the Bangladeshi cricketers have done well in the World Cup. বাংলাদেশের ক্রিকেটাররা ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করেছে, ভালো করেছে। They dash struggle more to win the World Cup. তাদের আরও অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হবে এই ওয়ার্ল্ড কাপে কি করার জন্যে, ভালো করার জন্যে অথবা জেতার জন্যে। তাহলে ভালো করতে হবে, ভালো করা উচিত, এই সকল অর্থে আমরা কি ব্যবহার করব? Have to ব্যবহার করব। They have to, খেয়াল করো দে হচ্ছে প্লুরাল, have O plural, ঠিক আছে। এখানে যদি সিঙ্গুলার হইতো তাহলে হ্যাজ হইতো, অবশ্যই হ্যাজ দেওয়া থাকতো এখানে। তো সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব এবং প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব, তার মানে they have to struggle more to win the World Cup. এরপরে সি নাম্বার প্রশ্নটা দেখো, dash the earth it's not completely round, এটা সম্পূর্ণ গোল নয়। Dash the earth, dash the earth. দেখো আমার এই সেন্টেন্সটা পারার জন্যে, এইটা পারার জন্যে আমার কোনো কিছু জানার দরকার নাই। তুমি একটা জিনিস দেখো, এই সেন্টেন্সে শূন্যস্থান কয়টা আছে? প্রথমে একটা, পরে একটা, ড্যাশ দেওয়া। এখন দুইটা ওয়ার্ড সম্বলিত, দুইটা শূন্যস্থান সম্বলিত ওয়ার্ড ওই উপরে বক্সের মধ্যে কয়টা দেওয়া দেখো তো, ওই যে একটা দেওয়া, what does look like, প্রথমটাই বসবে what does, পরেরটাই বসবে লুক লাইক, এবং পরে প্রশ্নবোধক দেওয়া আছে আর ওইটা কোশ্চেন মার্কই। তাহলে তোমার কি কিছু বোঝার দরকার আছে? তুমি চোখ বন্ধ করে ওইটা বসাই দিবা, ঠিক আছে। তাহলে what does look like the earth, earth দেখতে কেমন, it's not completely, পৃথিবীটা দেখতে কেমন, এটা কমপ্লিটলি পুরোপুরি গোল নয়। আমি কি কোনো কিছু গ্রামাটিক্যাল জানছি, বুঝছি? কিচ্ছু জানিনি, জাস্ট বাংলা করছি, বুদ্ধি করে বসাই দিছি। I dash walk than get on bus, this time the bus is very crowded. এই সময়ে বাস অনেক কোলাহলপূর্ণ হয় বা ক্রাউড থাকে, লোকজন বেশি থাকে। খেয়াল করো আমি কি বললাম যে দেন আছে মানেই চোখ বন্ধ করে কি ব্যবহার করব, উড রাদার ব্যবহার করব। তাহলে I would rather walk than get on the bus. আমার কোনো কিচ্ছু বোঝার দরকার নাই, উড রাদার সেইখানেই ব্যবহার হয় যে সেন্টেন্সে দেন আছে। তো এরপরে ই নাম্বার প্রশ্ন দেখো, dash I reached the station the train left, really I was lucky. তার মানে কি বলে তোমার যে স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেনটা ছেড়ে চলে গেল। Really I was lucky, really I was lucky, আমি কতই না লাকি বা ভাগ্যবান। তাহলে পৌঁছাতে না পৌঁছাতেই এই সকল ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? As soon as I reach the station, স্টেশনে পৌঁছানোর সাথে সাথে বা পৌঁছাতে না পৌঁছাইতেই the train left, ট্রেনটি ছেড়ে গেল। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? As soon as. Doctor Muhammad Shahidullah was a great linguist. He dash in 1885 AD. তাহলে দেখো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ল্যাঙ্গুইস্ট মানে হচ্ছে ভাষাবিদ, একজন ভাষাবিদ ছিলেন। হি ড্যাশ ইন 18, সাল দেওয়া আছে, কোনো জায়গার নাম দেওয়া আছে, চোখ বন্ধ করে এটা বুঝাই যায় হি ওয়াজ বর্ন ইন এইখানে, সে জন্মগ্রহণ করেছিল এইখানে। এমন কোনো তোমার এই সুইটেবল Phrase/Words নাই গ্রামার ইয়াতে তোমাদের বিভিন্ন বোর্ডে যেইখানে তোমাদের এই ওয়াজ বর্ন নিয়ে প্রশ্ন আসে না, let alone নিয়ে প্রশ্ন আসে না, ঘুরে ফিরে এই 10টা ওয়ার্ডেরই ব্যবহার হয়। তো কোথায় কোনটা ব্যবহার হয় এটা যদি তুমি এখন বুঝতে পারো, তুমি যেইটাই আসুক না কেন তুমি এখানে ফুল মার্কস পাবা। তো এইটা গেল। He acts dash he were rich, সে এমন ব্যবহার করছে, এমন ভাব ধরছে যেন সে বড় লোক। সো নোবডি লাইকস হিম, তাই কেউ তাকে পছন্দ করে না। তাহলে আমি একটু আগে কি বললাম, যখন আমি বাংলা বলেছিলাম যে অ্যাজ if, as though, এগুলোর মানে হচ্ছে যেন। তাহলে he acts as if he were rich, সে এমনভাবে ব্যবহার করছে যেন সে বড় লোক বা ধনী। You look sick, তোমাকে অসুস্থ দেখাচ্ছে। You dash go home immediately, তোমার এখনই বাড়িতে যাওয়া উচিত, ইমিডিয়েটলি করে, তাড়াহুড়া করে। তো আমরা কি বললাম, উচিত অর্থে, করা উচিত বোর্ড অর্থে আমরা কি ব্যবহার করব? You had better go home immediately. তাহলে এখানে কি হবে? Had better. I number প্রশ্ন, dash was a boy at the door, he wanted to talk me. একটা ছেলে দরজায় দাঁড়িয়ে আছে, সে আমার সাথে কথা বলতে চায়। খেয়াল করো, সবার প্রথমে বসাইতে হবে। এখন তার মানে সাবজেক্ট, এখন সাবজেক্ট হিসাবে উপরের কোনটা বসতে পারে দেখো, একটাই বাকি আছে, সেটা হচ্ছে দেয়ার। সাবজেক্ট হিসাবেই দেয়ার বসানো যায়। একটা রুলস আছে যে there plus subject plus object, বাকি অংশ থাকে, দেয়ার প্লাস ভার্ব প্লাস বাকি অংশ। তো দেখো এখানে নিঃসন্দেহে দেয়ার হবে, কারণ দেয়ার হচ্ছে সাবজেক্ট হিসাবে। তো আমার অন্য কিছু চিন্তা করার দরকার নাই, তুমি চিন্তা করবা সেন্টেন্সের প্রথমে আমরা নর্মালি কোনটা বসাইতে পারি। তো চোখ বন্ধ করে আমি এখানে there was a boy at the door, he wanted to talk me, automatic চলে আসে মুখে, শেষ। এরপরে দেখো dash eating a fish, I think you will enjoy a lot. তার মানে দেখো আমি উপরে বলছিলাম যখন ওই তোমার উড you মাইন্ডের যখন আমি অর্থ বলছিলাম কিছু মনে না করা, এইরকম অর্থে প্রকাশ হয়, ঠিক আছে? তাহলে দেখো, এবং বলেছিলাম যে এইটার পরে যে ভার্ব হবে তার সাথে আইএনজি হবে। তাহলে দেখো, would you mind eating a sea fish, তুমি কি কিছু মনে করবে বা করবে না একটা আমরা যদি সামুদ্রিক মাছ খাই? I think you will enjoy lot, আমার মনে হয় তুমি এটা অনেক বেশি পছন্দ করবে অথবা এনজয় করবে। তার মানে কি নিঃসন্দেহে would you mind eating a sea fish. ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা হচ্ছে ওই উড you mind থাকবে, তারপরে একটা ভার্বের সাথে আইএনজি থাকবে। ওই যে ভার্বের সাথে আইএনজি আছে, এখানে taking a cup of tea হতে পারতো, একই অ্যান্সার হতো। তাহলে উড you mind এই হিসাবে আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে তোমাদের সুইটেবল phrase and words, এবং এখানে এই যে 10টার অ্যান্সার দেওয়া, তোমরা এক নজর দেখে নাও। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ইনবক্সে মেসেজ দিতে পারো, আমি সবার মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আর একটা কথা বললাম, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কমপ্লিট সাজেশনের যদি দরকার পড়ে আমাদের পিডিএফটা নিতে পারো। অনেক সময় নিয়ে ভেবে চিন্তে করানো হয়েছে, ওইটা তৈরি করা হয়েছে। আমি আমার অফলাইন স্টুডেন্টদের যা দিয়েছি, তোমরা যদি পিডিএফটা নাও ও তোমরা ওই একই জিনিস পাবা, এবং ওইগুলা শেষ করতে পারলে তুমি যে বোর্ডেরই হও না কেন তুমি কিন্তু সব কিছু কমন পাবা। নামমাত্র একটা মূল্যে এটা তোমাদেরকে দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পিডিএফটা পাওয়ার জন্য সরাসরি আমাকে ইনবক্সে মেসেজ দিবা, এবং পরের প্রসেসটা আমি তোমাদের ওইখানে ভালো বলে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।